জয় হিন্দ বন্ধুরা, Commando Academy West Bengal এ আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন। বন্ধু, আজকে যে ভিডিও হবে, অগ্নিবীরের রেজাল্ট আউট হয়ে গেছে। এবারে প্রথমত রেজাল্ট আসার আগে তোমাকে এক্সারসাইজ, রানিংয়ের এক্সারসাইজ শুরু করতে হবে। রানিং তুমি কিভাবে করবে বা কিছু কিছু এক্সারসাইজ আছে যেটা তুমি করলে শিডিউল যদি তুমি মেনে চলো, কোন মাসের মধ্যে কে শিডিউলে আসে, যদি তোমার সেটা নলেজে থাকে, তাহলে তুমি যখন রানিং করবে তোমার অনেক ফায়দা দিবে, জলদি তোমাকে গ্রোথ হবে। এসএসসি জিডি হোক বা অগ্নিবীরে তুমি ফিজিক্যাল করবে, উইকলি শিডিউল আমি তোমাদের কাছে আজকে বলবো। যদি এটা তুমি ফলো করতে পারো তাহলে তোমাকে অগ্নিবীরে ফিজিক্যালি তোমাকে কেউ আটকাতে পারবে না। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখো। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে শেয়ার করে দাও বন্ধুদের কাছে। কেননা এমন এমন ছেলে আছে, এমন এমন ইউটিউবার আছে উল্টাপাল্টা যাদেরকে কমেন্ট ভিডিও দিয়ে দিয়ে এবং বলে যে এই এই এক্সারসাইজ করো। কিন্তু আমি তোমাদের কাছে সিজন ওয়াইজ বলে দিব যে কোন মাসে কি কি এক্সারসাইজ করা দরকার, তাতে তোমার পায়ের ব্যথা হবে না, শিনবোন হবে না। এসব সমস্যা অনেক ছেলে দেখা যাচ্ছে, সেই জন্য আমি বারবার বলছি ভিডিওটাকে শেয়ার করো। তো চলি ভিডিওটার সাথে। প্রথমত তোমাকে জানা দরকার যে সিজন হয় 4 প্রকার। একটা হচ্ছে অফ সিজন, 9 থেকে 12 মাস মধ্যে এই এক্সারসাইজগুলো করতে পারবে। কী কী এক্সারসাইজ আমি লাস্টে বলবো। আর আছে একটা মিড সিজন, 6 থেকে 9 মাস। স্পিড সিজন হচ্ছে তোমার 3 থেকে 6 মাস। লাস্ট হচ্ছে পিক সিজন। পিক সিজন হচ্ছে 0 থেকে 3 মাস। তোমার অগ্নিবীরের ফিজিক্যাল আরও 3-4 মাসের মধ্যে হবে, তাহলে তুমি পিক সিজনের এক্সারসাইজ ফলো করবে। আমি উইকলি তোমাদেরকে জানাবো, এই জন্য আমি বারবার বলছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো প্রথমত তোমাকে বলবো যে অফ সিজনে exercise, hill run, hill up running করতে পারো বা ওয়েট নিয়ে রানিং করা, এইসব করতে পারো। তোমার শরীরে পাওয়ার আনার জন্য এই এক্সারসাইজগুলো করানো হয়, পায়ের পাওয়ার আনার জন্য। পিক সিজনের যদি এক্সারসাইজগুলো উল্টা করে দাও তাহলে কিন্তু তোমার পায়ে ইঞ্জুরি চলে আসবে। এটা হচ্ছে অফ সিজনের আমি এক্সারসাইজ বললাম। এবারে মিড সিজন, মিড সিজনের এক্সারসাইজ হচ্ছে তোমার নর্মাল রান করতে পারো এবং কিছু এক্সারসাইজ করতে পারো। নর্মাল রান মানে তুমি কন্টিনিউ নর্মাল রানই করবে। আর স্পিড সিজন স্পিড রান হবে। পিক সিজন হচ্ছে উল্টা, মানে তোমার যেটা অফ সিজনের রানিংটা ছিল সেটা উল্টা হয়ে যাবে। কেন ওটা তোমার 0 থেকে 3 মাস হিল ডাউন তোমার এক্সারসাইজ হবে, রানিং হবে। এবারে তোমার 2.4 রানিং হবে, 1.6 রানিং হবে, 600 মিটার শ্যুট হবে, এইসব তোমাকে অ্যাক্টিভিটি করতে হবে। এবারে তোমাকে আমি এর উইকলি বলে দিব যাতে তোমাদের কোনো সমস্যাই হবে না। কিন্তু এগুলো করার সাথে সাথে তোমাকে ডায়েটও নিতে হবে। তো ডায়েট কী হবে সেটা আমি লাস্টে তোমাদেরকে বলে দিব, ডায়েট কী কী নিলে তোমার পক্ষে ফায়দা হবে। এবার উইকলি শিডিউলটা হচ্ছে সোমবারে তুমি শুরু করবে, 2 টাইম তোমাকে রানিং করতে হবে, এক টাইম লং হবে, এক টাইম শর্ট হবে। তো উইকলি যেটা তোমার সোমবারে রানিং হবে, লং রানিং তুমি করতে পারো 10 থেকে 12 কিলোমিটার, এর থেকে কম হলেও কোনো সমস্যা নেই। আমি শিডিউলটা এই জন্য বানিয়েছি, তোমাদেরকে টাইম কম আছে কিন্তু তোমাদেরকে ফিজিক্যাল বেশি করাতে হবে, কেননা তোমাদের ফিজিক্যাল যদি কম হয়ে যায় তাহলে তুমি কিন্তু অগ্নিবীরের রানিং ক্লিয়ার করতে পারবে না। তো সেটা হচ্ছে লং রানিং হচ্ছে 10 থেকে 12 কিলোমিটার করতে পারো, এর থেকে কম হলেও চলবে। এটা সকালবেলায়। বিকেলবেলা তোমাকে করবে 8 কিলোমিটার রানিং, সিট আপ কমসে কম 1000। পেটের এক্সারসাইজ যদি তুমি না করো, কোর যদি তোমার মজবুত না হয়, তাহলে কিন্তু তুমি রানিংয়ে তুমি পাওয়ার আনতে পারবে না বা টাইমিং তোমার কম হবে না। এবার হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার হচ্ছে সকালবেলা 1 কিলোমিটার রানিং করবে। 1 কিলোমিটার রানিং করার পরে 3 মিনিট রেস্ট দিবে। এরকম করে 7 রাউন্ড তোমাকে লাগাতে হবে। 7 রাউন্ড লাগার পরে তোমাকে বাড়ি কুল ডাউন হয়ে বাড়ি চলে যাবে। বিকালবেলা 2 কিলোমিটার রানিং, সিট আপ 1500। বুধবার 40 কিলোমিটার রানিং, লং রানিং মানে স্লো রান করতে হবে। স্লো রান করবে, 40 মিনিট তোমাকে দৌড়াতে হবে। এরপরে রেস্ট করে 15 মিনিট রেস্ট করে 600 মিটারের রাউন্ড 5 রাউন্ড তোমাকে লাগাতে হবে। বুধবারে বিকালবেলা হবে 5 কিলোমিটার রানিং, সিট আপ 2000। আমি যে সিট আপ বলছি তুমি এককালীন মারতে পারবে না, কিন্তু তোমাকে কোশিশ করতে হবে যে আমি আজকে কমসে কম 2000 বার লাগাবো। বসে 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 ওকে সিট আপ লাগাবো। সিট আপ আমি বারবার বলছি, তোমার পেট যত মজবুত হবে, টাইট হবে, তোমার ফিজিক্যাল তত ভালো হবে। এবার হচ্ছে বৃহস্পতিবার 90 মিটার রানিং করলে 10 মিটার হেঁটে যাবে। এরকম করে তোমাকে 24 বার এটাকে ক্লিয়ার করতে হবে। 24 বার তোমাকে রানিং করতে হবে বৃহস্পতিবারে তোমাদেরকে মর্নিংয়ে, মানে সকালবেলায়। এবারে বৃহস্পতিবারে বিকাল হচ্ছে 2 কিলোমিটার রানিং, সেটা হচ্ছে 1500। শুক্রবার 2.4 রানিং, এক রাউন্ড মারার পরে কমসে কম 1 থেকে 1.5 মিনিট রেস্ট, এরকম করে 3 সেট তোমাকে লাগাতে হবে শুক্রবারে সকালবেলায়। এরপরে হচ্ছে তোমার বিকালবেলা হচ্ছে 5 কিলোমিটার রানিং, সেটা হচ্ছে 1500। শনিবার হচ্ছে তোমার 20 মিনিট লং রানিং এবং পায়ের এক্সারসাইজ। পায়ের এক্সারসাইজ আমি তোমাদেরকে আবার একটা ভিডিওতে আনবো। বাকি তুমি উঠক বেঠক করতে পারো, কোনো জায়গায় কোনো সামান নিয়ে বা কান ধরে উঠবস করতে পারো বা মাথায় হাত দিয়ে সেটা করতে পারো। আমি তোমাকে পায়ের এক্সারসাইজ বলে দিব। শনিবারে হচ্ছে তোমাদের সকালে রানিং হয়ে গেল, বিকালে 2 কিলোমিটার রানিং এবং সিট আপ 2000। রবিবারে 5 কিলোমিটার ট্রায়াল রান এবং তার সাথে সাথে রানিং করার পরে যখন চান করতে যাবে অয়েল মালিশ এবং পুরো বিকালা রেস্ট। এবার তুমি যে এইসব রানিং করছো, রানিং করার জন্য তোমার খাওয়ারও দরকার, ডায়েটও দরকার। ডায়েট কী কী নিতে হবে? যখন রানিং করার পরে তোমাকে 1 লিটার জলে ইলেকট্রল পাউডার বা গ্লুকোজ মিশিয়ে নিতে রাখতে হবে। রানিং পরে জাস্ট পরে না, কমসে কম 15 মিনিট পরে কুল ডাউন করে ওটা তুমি পান করতে পারো। বিকালে রানিং করার পরে জুস নিতে পারো, যেরকম হয়ে গেলো আখের জুস বা কমলা লেবু জুস, এগুলো তোমার পছন্দে তুমি নিতে পারো। কিন্তু সকালবেলা যখন রানিং করবে তুমি, আমি তোমাকে বলবো ইলেকট্রো পাউডার পাওয়া যায় ঔষধ দোকানে, ওইটা এনে তুমি নিতে পারো, কিন্তু এটা সবচেয়ে ভালো। এবার রানিং করে যখন তুমি বাড়ি যাবে, বাড়ি যাওয়ার পরে তুমি কি কি খাবে? ছোলা, বাদাম, মুগ আর কিশমিশ, এগুলো নিলে তোমার কিন্তু শরীরে পাওয়ার আসবে এবং ফিজিক্যাল ভালো হবে। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করবে। ভিডিও।